লাহুল মুলকোওয়ালাহুল হেমদ রাজত্ব তার প্রশংসা তার আলা কুল্লে সর্বশক্তিমান তিনি কেউ যদি শেষ রাতে উঠে বলে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই রাজত্ব তার কোনো শরিক নাই তার তিনি সর্বশক্তিমান ও সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসা তার আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই সর্বশক্তিমান তিনি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাজিগভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই তার সাহায্য ছাড়া চলাচল করি কথা বলি নড়াচড়া করি একমাত্র তার সাহায্যেই করে থাকি রব্বিক ফেরিলি রব্বিক ফেরিলি হে প্রতিপালক তুমি আমাকে ক্ষমা করো হে প্রতিপালক তুমি আমাকে ক্ষমা করো সুম্মা দা উষ্কু জিবা এইটুকু বলার পরে যদি এখন আল্লাহকে কিছু বলেন তাহলে যা বলবেন তাই কবুল করবেন যা বলবেন সেটাই কবুল করবেন ওয়াইন দা এরপরে যদি অজু করে অসল্লা সলাত আদায় করে কবেলাত সলাতহু তাহলে তার সলাত কবুল করা হবে হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন আমরা বলছিলাম আপনি ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়বেন লালা হাইল্লাহু আহ দাহু লাহ সারিক লাহু, লাহুল মুলকো আলাহ হল হেমদোআহু আলা কুল্লে শাহিন কদির ওয়া সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগ ফিরলি এরপরে আপনি কিছু দোয়া পড়তে পারেন জানयक সাহাবী বলেন আল্লাহর কসম আমি একদা রাসূলের সাথে সফরে ছিলাম আমি সিদ্ধান্ত নিলাম আল্লাহ রাসুল রাতে কি করে সেটা আমি দেখব তিনি রাতে কি করেন দেখলাম তিনি শুয়ে গেলেন রাত কিছু পার হতেই তিনি ঘুম থেকে উঠলেন ঘুম থেকে উঠে আল্লাহ তিনি দশ বার বললেন ও হামেদ আল্লাহ সারান তিনি দশ বার বললেন আলহামদুলিল্লাহ ও ক্বাবরা লা ইলাহা ইল্লাল্লাহ আশারান তিনি লা ইলাহা বললেন 10 বার ও কালা আস্তাগফিরুল্লাহ তিনি তিনি আস্তাগফিরুল্লাহ বললেন 10 বার অন্য এক বর্ণনা এসেছে যে তিনি বললেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যিকির দুনিয়া ওয়া আযাবিল ক্বিয়ামাহ 10 বার তিনি বললেন সুবাহান মালিকিল কুদ্দুস দশবার সম্মানিত দিনী ভাই বোন এই সুবাহান কুদ্দুস দশ বার বলার যে সিরিয়াল রয়েছে এ হাদিসের প্রতি আমল করা যাবে না আল্লাহিন আউদে কামিন দিকি দুনিয়া অধিকি আমল কেমা এইটা যে দশ বার বলার কথা রয়েছে এ হাদিসের প্রতি আমল করা যাবে না এ হাদিস ঠিক নয় তাহলে আমরা এই দুইটি তাসবি বাদ দিয়ে আগের তাসবিগুলি দশ বার করে বলতে পারি ঘুম থেকে উঠে যা হাদিস দ্বারা প্রমাণিত হয় ইবনা আব্বাস বলেন আমি রসুল সাল্লি সাল্লামের বিছানে শুয়েছিলাম তার স্ত্রী মায়মনা হচ্ছেন আমার খালা আমি আমার খালার বিছানেই আড়া আড়ি শুয়ে গেছিলাম লম্বালম্বী না শুয়ে রাসুল সাল্লাম ঘুমিয়ে গেলেন এক পর্যায়ে তিনি ঘুম থেকে উঠে আকাশের দিকে মুখ করে তিনি পড়লেন সুরা আল ইমরানের শেষ রুকু আমরা গত সময় বলছিলাম আল ইমরানের শেষ রুকুর প্রথম দশ আয়াত মূলত প্রথম দশ আয়াত না তা ছিল প্রথম পাঁচ আয়াত এক বর্ণনা এসেছে তিনি সুরা আল ইমরানের শেষ রুকু পড়লেন আর এক বর্ণনা এসেছে তিনি আলেমরান সুরার শেষ রুকুর প্রথমা পাঁচ আয়াত পড়লেন ইন্নাফি খাল ইসলামাবাদে ওলার্দ এখান থেকে শুরু করে ইন্নাকা লুখুল মেয়াদ পর্যন্ত এই পাঁচ আয়াত তিনি পড়লেন সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ সাল্লাম ঘুম থেকে উঠে এই সুরা আলেমরানের শেষ রুকুর পাঁচ আয়াত পড়তেন অথবা পুরো শেষ রুকু পড়তেন আমাদেরকে অন্তত সূরা আলে ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত মুখস্থ করার জন্য প্রাণপণে চেষ্টা করতে হবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন اذا قام رسول الله صلى الله عليه وسلم من الليله يتهجد যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ পড়ার জন্য রাতে উঠতেন তালা তিনি বলতেন আল্লাহ্মা লাকালাহেমদো হে আল্লাহ প্রশংসা তোমার আন্ত তাইয়্যুমুস্সামা ওয়া তেওয়ালা আর দে অমানফিহীন না আকাশ জমিন এবং আকাশ জমিনের ভিতরে যা কিছু আছে সবকিছুর রক্ষক প্রতিষ্ঠাকারই তুমি প্রতিষ্ঠা করেছ তুমি সৃষ্টি করেছ তুমি রক্ষক তুমি অলাকালহেমদো আন্তা নুরুসামাতে ওলার প্রশংসা তোমার তুমি আকাশ জমিন অমান ফিহীন না আকাশ জমিনের মধ্যে যা কিছু রয়েছে সব আলো তুমি অলাকাল হামদ প্রশংসা তোমার আন্তা মালিক উসামাওয়াতে ওলার অমান ফিহীন না আসমান জমিন এবং আসমান জমিনের মধ্যে যা কিছু রয়েছে সবকিছুর মালিক তুমি ওলা কালহেন্দো প্রশংসা তোমার আন্তল হক্ক তো অ ওয়া তোমার ওয়াদা দা সত্য অ লেখা ও কা হাকুম তোমার সাক্ষাৎ বিচার মাঠে হবে এটা সত্য অ কাউল তুমি যা বলেছ তোমার বাণী সত্য বিচারের মাঠে সাক্ষাৎ হবে ফলাফল হবে আমি সব কিছু করেছি তোমার বাণী সত্য সত্য অনার হাক্কুন জাহান্নাম সত্য অন্নাবি হাক্কুন নবীগণ সত্য ও মুহাম্মাদুন হাক্কুন মোহাম্মদ নবী সত্য পশ্চাত হাক্কুন কেয়ামাত সত্য কেয়ামাত হবেই আল্লাহ লাকা আসলাম তো ইলাইকা হে আল্লাহ আমি তোমার নিকটে সমর্পণ করলাম নিজেকে অবেকা আমি তোমাকে মেনে নিয়েছি ওয়ালাইকা তাওয়াক্কাল তো আমি তোমার উপরে ভরসা করেছি আমি তোমার নিকটে ফিরে গেছি অবেকা খাসান্ত আমার শত্রুর সাথে মোকাবেলা করে থাকি তোমার সাহায্যে ও হাকান্ত এলাইকা বিচার আচার সবকিছু পেশ করে থাকি তোমার নিকটে শত্রুর মোকাবেলা করে থাকি তোমার সাহায্যে বিচার আচার কিছু পেশ করে থাকি তোমার নিকটে যেহেতু সব কিছু করে থাকি সমস্ত প্রশংসায় তোমার দীর্ঘ সময় ধরে তোমার ব্যাপারে আমি যা বললাম এবার তুমি শোনো ফিরলি আমাকে ক্ষমা করো এতক্ষণ পর্যন্ত এই জন্যই তো বললাম ফাঁক ফেরিলি ক্ষমা করো বেকামান্ত ফাগ ফেরিলি মা কাদ্যান্ত আমি যা আমার জীবনে আগে করেছি সব ক্ষমা করে দাও আম আমি যা পরে করেছি সব ক্ষমা করে দাও আমাশ্রার্থ আমি যা গোপনে করেছি সব ক্ষমা করে দাও অমালান্ত আমি যা প্রকাশ্যে করেছি সব ক্ষমা করে দাও অমান তা মিন্নি আমার ব্যাপারে যত তুমি জানো আমার তো মনে নেই আমার ব্যাপারে যত তুমি জানো আমার তো মনে নেই সব কিছু তুমি ক্ষমা করে দাও আল্লাহ মান তাল তুমি আগে থেকে আছো অমানতাল মোক্ষের তুমি চিরদিন থাকবে শেষেও তুমি থাকবে লাহিলা তুমি ছাড়া কোনো মাহাবুদ নেই ওয়া লাই গাইরোকা আর তুমি ব্যতীত সত্য কোনো মাহাবুদ নেই রাসূল সাল্লাম এ দু পড়তেন রাতে উঠে লম্বা হয়ে গেল হাদিস বোখার মুসলিম মুখস্থ করার চেষ্টা করতে হবে সবাকে করতে হবে ছাত্রদের জন্য জরুরি ওরা বাধ্য করতেই হবে যে কোনো মূল্যে মুরব্বির পক্ষে সম্ভব না হলে অন্তত যারা যুবক মানুষ তাদেরকে মুখস্থ করতে এটা অসম্ভবের কিছু নেই রাসুল সাল সাল্লাম ঘুম থেকে উঠে এত গুরুত্বপূর্ণ দোয়া বলতেন যদি সলাতের পূর্বে আপনি এটাকে সানা হিসাবে ব্যবহার করতে পারেন উঠেই সানা হিসাবে বলেন নইলে ঘোম থেকে উঠে বলেন আর আয়াত পড়ার সময়তে আকাশের দিকে লক্ষ্য করবেন আকাশের দিকে লক্ষ্য করে আল্লাহ তালা পড়লেন নাহার ইন্নাফেখাল লেউলিল আলবাহ আকাশ জমিনের সৃষ্টিতে সব কিছুর সৃষ্টিতে এতে আল্লাহর নিদর্শন রয়েছে কে জানবে কে বুঝবে এত বড় বিশাল কোরআন এতে কি আছে কে একটু বুঝে না এই বিশাল কোরআনে যেখানে সেখানে আছে তার ক্ষমতা ক্ষমতা দেখাতে গিয়ে তিনি সর্বপ্রথমে যেটা দেখিয়েছেন সেটা আসমানের মালিক আমি জমিনের মালিক আমি তারপরে যেটা দেখিয়েছেন সূর্য চলে আমার আদেশে চন্দ্র চলে আমার আদেশে তারপরে দেখিয়েছেন রাত আসে আমার আদেশে দিন যায় আসে আমার আদেশে তারপরে তিনি দেখিয়েছেন যে বৃষ্টি দিয়ে অনাবাদ জায়গাতে ঘাস গজায় আমি তারপরে তিনি দেখিয়েছেন বড় বড় সম্প্রদায় শক্তিশালী আদসামুথের অঙ্কে ধ্বংস করে দিয়েছে আমি এটা আমার ক্ষমতা শুধু ক্ষমতার ক্ষমতা পুরো কোরআন এ ক্ষমতা দেখিয়ে ভর্তি করে দিয়েছে আর যেটা দ্বিতীয় দেখিয়েছেন সেটা রহমান রাহিম গাফুর গাফার সাঁতার শুধু রহমান শুধু রাহিম শুধু গাফুর শুধু গাফার রহমান আর রাহিম আর গাফুর আর গাফার আর সাঁতার আর রাইফ দিয়ে রাউফ দিয়ে ভরে ফেলে দিয়েছেন মানুষ আর বুঝে না তারপরে কিছু আছে বিধান চুরি করলে হাত কাটা যাবে এরি ফাঁকে ফাঁকে আছে জাহান আমার জান এই তো বিশাল করান মাজিদ আসমান জমিনের সৃষ্টিতে আল্লাহর ক্ষমতা আছে ঘুম থেকে উঠে আকাশ দিদিকে লক্ষ্য করে এগুলি বলবেন সম্মানিত দিনী ভাই বোন